আসসালামু আলাইকুম। হ্যালো আমার গেমিং ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। আমি আহাদি বরাবরের মতো আপনাদের সবার মাঝে আরও একটি অসাধারণ আইডি কালেকশন ভিডিও নিয়ে চলে আসলাম। চলেন দেরি না করে দেখে আসা যাক আজকের আইডিতে কি কি থাকছে। আর আপনারা যারা আইডিটি নিতে ইচ্ছুক অবশ্যই তারা আমাকে ইনবক্স করবেন অথবা আমার উপরে দেওয়া ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করবেন। আর আপনারা যেটা বলেন ভাই আপনি ট্রাস্টেড কিনা সেটাকে বুঝবো, ভাই আমার পেজের লাইকগুলো দেখেন, ফলোয়ারগুলো দেখেন। ভাই সব থেকে বড় কথা হলো যে বিশ্বাস, বিশ্বাসটা আপনার, সেটা রাখার দায়িত্বটা আমার। ভাই আমি একজন মুসলিম ঘরের সন্তান, আপনারা আমার উপরে চোখ বুজে বিশ্বাস করতে পারেন। আল্লাহর রহমতে এমন কিছু করব না যে আমার প্রতি আপনাদের বিশ্বাস উঠে যায় ইনশাআল্লাহ। আপনারা আমাকে নিজের ভাই মনে করতে পারেন, এমন মনে করতে পারেন যে নিজের ভাইয়ের থেকে আইডি কিনতেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন নিজের উপর কতটুকু কনফিডেন্ট নিয়ে এই কথাগুলো বলতেছি। তো আর বেশি কথা বাড়াবো না ভাই, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ guys, and enjoy this video.
তাকে যদিও ভালো লাগছে, কিছু প্রশ্ন মনে জাগছে, মনে হচ্ছে যেন ডাকছে সে আমায়। আমি তারই কাছে জব্দ, ভুলে থাকছি চেনা শব্দ, আর যাচ্ছি বই বই দোটানা দোটানা, বোঝে না সে বোঝে না।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে, আমাকে মনের অরণ্যের ঠিকানা চিনতে দে। জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে, আমাকে মনের অরণ্যের ঠিকানা চিনতে দে। আর কি বোঝাবো বল, বলছে ফুলের দল তুই আমারে। আর কি কারণ চাস, বলছে বন্ধু বাতাস তুই আমারে।
গুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ অবিরত। হো গুমনামি ইচ্ছের মতো বাসালি ভালো না কত, ভালোবাসা দিচ্ছে দোহাই আমাকে রোজ অবিরত। বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, চুরমার করে দে আরো কিছু ইশারায়। আমাকে থাকতে দে, ডুবে থাকতে দে তোর নাম ধরে। আমাকে রাস্তা বল, কোনো আস্তানা কোনো বন্দরে, বলে দে, বল আমায়।